বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সরকারি স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক এবং শিক্ষিকাদের বেতন বাড়াতে চলেছে শিক্ষা দপ্তর। অর্থাৎ শিক্ষা দপ্তর সূত্রে খবর যে প্রতিটি স্কুলে যে কম্পিউটার টিচার রয়েছেন সেই টিচারদের এবার কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ তাদের কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে। বেতন ভাতা তাদের কবে থেকে বৃদ্ধি পেতে চলেছে তা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো মূলত সরকারি দপ্তরে বা সরকারি স্কুলগুলিতে যেসব কম্পিউটার টিচার ict সেক্টর নামে পরিচিত, এরা কিন্তু ict সেক্টর নামে পরিচিত। এই ict সেক্টরের কাজ কি জানেন? এই ict সেক্টর কন্যাশ্রী, রূপশ্রী, তারপরে আপনার সাইকেল দেওয়া, এই সমস্ত কাজের যে কম্পিউটার ডাটা এন্ট্রিটা করা, সে ডাটা এন্ট্রির সমস্ত কাজ কিন্তু স্কুল দপ্তরে এদেরকে করতে হয়। এবং এই বিজ্ঞপ্তি এদের বেরিয়েছে নভেম্বর মাসের 1 তারিখে। হয়তো আশা রাখা যায় এদের বেতন বৃদ্ধি পেতে চলেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী নভেম্বর মাসের 1 তারিখ থেকে শিক্ষক শিক্ষিকাদের বর্ধিত বেতন বৃদ্ধি হতে চলেছে। স্বাভাবিকভাবে নতুন বছর শুরু হওয়ার আগে খুশি রাজ্যের কয়েক হাজার চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক বা প্রশিক্ষণপ্রাপ্ত কর্মচারীরা, কারণ তাদের মুখে হাসি ফোটাতে চলেছে রাজ্য সরকার। তো এই কম্পিউটার টিচাররা মূলত 10,000 টাকা বেতন বাড়ানো হয়েছে বলে খবর সূত্রে এসেছে। চুক্তিভিত্তিক কম্পিউটারে যারা প্রশিক্ষণ দিতেন সেই সব শিক্ষকদের 10,000 টাকা এক ধাক্কায় বেতন বৃদ্ধি হতে চলেছে। স্কুলে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষণদের বেতন বাড়তে চলেছে। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের তরফে এমনটাই ঘোষণা করা হয়েছে এবং বিজ্ঞাপনে বলা হয়েছে যে গত নভেম্বর মাসের 1 তারিখে থেকে শিক্ষক শিক্ষিকাদের বর্ধিত হারে বেতন চালু হবে। স্বাভাবিকভাবেই নতুন বছর শুরু হওয়ার আগে খুশি রাজ্যের প্রায় কয়েক হাজার চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক এবং শিক্ষিকা। সরকারি স্কুলে নিযুক্ত চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের 10,000 টাকা বেতন বাড়ানো হয়েছে, অর্থাৎ এক ধাক্কায় তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে প্রায় 10,000 টাকা। ক্লিয়ার বস? পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে কয়েক হাজার কম্পিউটারের শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। দীর্ঘদিন ধরেই তারা চুক্তির ভিত্তিতে কাজ করে আসছেন। ছাত্রছাত্রীদের স্কুলে কম্পিউটার প্রশিক্ষণ ছাড়াও কম্পিউটার প্রশিক্ষকেরা স্কুলের বিভিন্ন ধরনের অনলাইনের কাজও করে থাকেন।
এবং ছাত্রছাত্রী যারা স্কুলে পড়েন ছাত্রছাত্রী, সেসব ছাত্রছাত্রীদের জন্য চালু করা সরকারি প্রকল্প কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী সহ নানান প্রকল্পের অনলাইনে ফর্ম পূরণের মতো কাজ থেকে শুরু করে একাধিক কাজ করতে হয় ওই কম্পিউটার শিক্ষকদের। হয় স্কুলের ডিটিপি সংক্রান্ত কাজও। আর সেই প্রেক্ষাপটে দীর্ঘদিন ধরে এই চুক্তিভিত্তিক শিক্ষক ও শিক্ষিকারা বেতন বৃদ্ধির দাবি করে আসছিলেন। এতদিন তাদের সেই দাবি পূরণ হলো, তবে বেতন বৃদ্ধি হলেও বর্তমানে বাজার দরে অনুযায়ী এই বৃদ্ধি কতটা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের সুরাহা দেবে তা নিয়ে প্রশ্ন উঠছে বঙ্গীয় শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডলের কাছে। প্রতিটি ict দপ্তরে যারা স্কুল দপ্তরে কম্পিউটার শেখানোর কাজ থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রীর সমস্ত কাজের দেখাশোনা করেন, K1, K2, K3 ফর্মের ফিল আপ করে থাকেন, অনলাইনে যাবতীয় তথ্য কিন্তু এই স্কুল শিক্ষকরাই পরিচালনা করেন। তাদের এক ধাক্কায় 10,000 টাকা বেতন বৃদ্ধি করতে চলেছে। তবে কবে এই ঘোষণা কার্যকরী করবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে জানার সময়, অর্থাৎ আমরা যখনই খবর আপডেট পেয়ে যাব তখনই আপনাদের সামনে নোটিফিকেশান সহ তথ্য আরও তুলে ধরব। তো আজকের ভিডিওটা এই অবধি। নেক্সট ভিডিও দেখাবে আবার কোনো সরকারি কর্মচারীর বেতন বৃদ্ধি নিয়ে। তো thanks for watching my video.